আসসালামু আলাইকুম, POWER STAR আইপিএসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ একটি নতুন মডেলকে একটি আইপিএস তৈরি করা হয়েছে। এটা আপনার এক হাজার ভিএ, এক হাজার ভিএ আপনার ডিসপ্লে আপনার চার লাইনের সবচেয়ে বড় ডিসপ্লে এটা ব্যবহার করা হয়েছে। এবং আমাদের ভিতরে যে কোয়ালিটি এগুলো দেখেন, মানে কাজগুলো কতটা আপনার গোছালোভাবে করা হয়েছে, একদম পরিষ্কারভাবে কাজগুলো করা হয়েছে। আপনার ডবল কুলিং ফ্যান এবং হাই হিট সিন এবং মসফেটগুলো আপনার আর এফ বত্রিশশো পাঁচ এবং সবচেয়ে ভালো মানের মসফেট এখানে ব্যবহার করা হয়েছে। এবং আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখেন, পিছনে আপনার এই যে হান্ড্রেড পার্সেন্ট কপারের আপনার ট্রান্সফরমার, একটি আপনার এমসিবি ব্যবহার করা হয়েছে এবং পিছনে তিনটা সুইচ। পিছনে ফিচারটা যদি দেখি, আমাদের পিছনে যে হেভি কোয়ালিটির কুলিং ফ্যান, এটা আপনার battery line, A C output socket, ভালো মানের সকেট এবং এসি কট এবং ক্লিকের যে আপনার এমসিবি দেখতে পাচ্ছেন, আপনার আরএফএল ক্লিকের যে সার্কিট ব্রেকার সেটা ব্যবহার করা হয়েছে। এবং এখানে আপনার মোট তিনটা আপনার সুইচ আছে, একটা আপনার ইনভার্টার মোড এবং আইপিএস মোড এবং একটা চার্জিং হাই লো এবং একটি আপনার টিউবওয়েলার মোড এবং ডিপ সাইকেল মোড। আপনার মোডটা সুইচ আছে আপনার তিনটা। এই আইপিএসটা আমরা কিন্তু অন করে নিয়েছি। আইপিএসটা অলরেডি কিন্তু অন আছে। আমাদের আউটপুট ভোল্ট আপনার পঁচিশ ছাব্বিশের মধ্যে রাখা হয়েছে। আমাদের কাজে কিন্তু কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন, একদমই আপনার পরিষ্কারভাবে কাজগুলো করা। জাস্ট রাত্রে ভিডিও করছি, আপনার আলো স্বল্পতা এবং মোবাইলের ক্যামেরাটাও খুব একটা ভালো না। জাস্ট আপনাদের যতটুকু বোঝাতে পারছি আপনার এটাই আর কি। আমরা এখানে আইপিএসটা কিন্তু আমরা লোড টেস্ট করব। আমরা এখানে অলরেডি কিন্তু চারশো ওয়াট কিন্তু লোড দিয়ে দিয়েছি। আমাদের আউটপুট যে ভোল্ট আপনার পঁচিশ ছাব্বিশের মধ্যেই রাখা হয়েছে, একদম স্ট্রং। যে এসি কর্ডটা কিন্তু খোলা আছে অলরেডি। আমাদের চারশো তিন ওয়াট অলরেডি চারশো তিন ওয়াট লোড দেওয়া হয়েছে। চারশো তিন ওয়াট লোড চলছে আমাদের এখানে। অলরেডি আরও আপনার বাড়ায় দিলাম আর আপনার দুইশো ওয়াট। আমাদের আউটপুট ভোল্ট কিন্তু এখন আপনার পঁচিশ ছাব্বিশের মধ্যেই আছে। আমরা এখানে অলরেডি আটশো ওয়াট কিন্তু দিয়ে দিয়েছি। আটশো ওয়াট কিন্তু অলরেডি আমাদের লোড চলছে আইপিএসটিতে। আপনার সাতশো ছিয়ানব্বই ওয়াট, সাতশো ছিয়ানব্বই ওয়াট লোড দেওয়া হয়েছে। আমরা এখানে একটা ওভারলোড ট্রিপ করবো। এই যে একশো ওয়াট একটি লাইট কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এই যে আইপিএসটা কিন্তু আমরা এখানে ওভারলোড ট্রিপ করছে। এটা কিন্তু আমরা দুইটা কুলিং ফ্যান এখানে ব্যবহার করা হয়েছে। আমরা দুইটা কুলিং ফ্যান, আমরা লোডটা কমাই দিই। এমনিতে আপনার গরমের সময় প্রচণ্ড তাপ, হিট হতে অনেকটা সময় নেবে, কারণ এখানে তো আমরা হাই হিট সিন দেওয়া হয়েছে এবং ডুয়েল কুলিং ফ্যান, সেক্ষেত্রে আপনার অল্প একটু হিট হওয়ার সাথে সাথে কিন্তু কুলিং ফ্যানটা স্টার্টে নেবে। আমি কিছুক্ষণ চালিয়ে আপনার কুলিং ফ্যানটা স্টার্টে দেখাই।
এই যেমন কিন্তু কন্টিনিউ এখানে আমার আটশো ওয়াট কিন্তু লাইট আপনার দেওয়া আছে, আটশো ওয়াট কিন্তু লাইট আমাদের এখানে জ্বলছে। আর আমাদের যে কুলিং ফ্যান এটা কিন্তু দুইটা স্টাডি আছে। এটা জাস্ট রাতের বেলায় আপনার আইপিএসটা ফুল রিভিউ সঠিকভাবে করতে পারলাম না, এটা পরবর্তী ভিডিওতে আমরা পুরো ডিটেলসে দেখাই দেবো। এই ভিডিও পরবর্তী ভিডিও আপনার এই আইপিএসটা নিয়ে হবে, জাস্ট সেটা পুরো ডিটেলসে বোঝানো হবে। এটা দেখতে পাচ্ছেন দুইটা কুলিং ফ্যানই কিন্তু অলরেডি স্টার্টে আছে। আমরা এখান থেকে লোডগুলো কমাই দিলাম। এটা দেখতে পাচ্ছেন খুব স্মুথলি কিন্তু আমরা দুইটা কুলিং ফ্যানই অলরেডি স্টার্টে আছে। এটা সবচেয়ে হাই কোয়ালিটিভাবে তৈরি করা, আপনার দেখতে পাচ্ছেন তো আপনার হাই হিটসিন ভালো মানে মসফেট দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়্যারের যে ট্রান্সফরমার এবং আমাদের যে এলসিডিটা, এটা আমার চার লাইনের যে এলসিডি দেখতে পাচ্ছেন। আমাদের যারা আপনার অনেকে বাসায় মুরব্বীরা চোখে দেখে না, সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে আপনার বড় টাইপের এলসিডি দেওয়া হয়েছে। এটা আপনার পুরো ডিটেলস একই আপনার ডিসপ্লেতে ইনফরমেশনগুলো দেখতে পারবেন স্টেপ বাই স্টেপ, এই যে দেখতে পাচ্ছেন। তো আজ ভিডিও পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর সঙ্গে থাকুন। আগামীকাল এই আইপিএসটা পুরো রিভিউ আপনারা পাবেন। আর যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে আইপিএসগুলো নিতে পারবেন। এই আইপিএসগুলো শুধু আপনার এক হাজার ভি আপনার এই সিস্টেম না, যদি আপনারা সেম কভার সেম সিস্টেমে কেউ বারোশো ভিএ, আটশো ভিএ, এক হাজার ভিএ নিতে চান সেটা আমাদের কাছে নিতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে যে আপনার লো কোয়ালিটির বডি, মানে এই বডিগুলো অনেক কিন্তু ওয়েটফুল, এটা কিন্তু অনেক ওয়েটফুল একটি বডি এবং খুব হার্ডি একটি বডি। এটা প্রায় তিন কেজি কাছাকাছি আপনার ওয়েট আর কি পুরো বডিটা। যেমন কুলিং ফ্যান কিন্তু অলরেডি ঠান্ডা হওয়ার পরে স্টার্ট বন্ধ হয়ে গেছে। আপনার এটা কিন্তু আপনার আটশো ভিএ, আটশো ভিএ এটা আপনার লো হিটসিন আর কি, এটা আপনার এল হিটসিন কিন্তু এটা আপনার হাইট কম। আর মাদারবোর্ড যেটা থাকবে কিন্তু সেটাই আপনার সেম মাদারবোর্ড, আপনার ফিচার সেমই থাকবে। এটাই আপনার high low U P S mode switch পাবেন এবং এটা হবে আপনার ফিউজ সিস্টেম আর কি। এই আইপিএসটা আপনার পাবেন ফিউজ সিস্টেমের এবং এটা পাবেন আপনার সার্কিট ব্রেকার সিস্টেম। নিরাপত্তার কথা ভেবে আপনারা এই আইপিএসগুলো নিতে পারেন, কারণ এটা পুরো দিক থেকে প্রতিটা দিক থেকে আপনার পুরো সেফ পাবেন। কারণ আপনার হিটিং ইস্যু বলেন, আপনার সেফটি বলেন, পুরোটা দিক থেকে এটা কিন্তু সেফ পাবেন। এটার প্রাইস একটু আপনার বেশি হবে আর কি, মানে এই আইপিএস তুলনায় এই আইপিএসটা প্রাইসটা একটু বেশি হবে। হলেও আপনারা আপনার নিজেরা ভাববেন যে এই আইপিএসটা আমাদের নিজেদের জন্য, কারণ এটা একদিনের জন্য কোনো সময় আইপিএসগুলো নেওয়া হয় বা বিক্রি করা হয় না। জাস্ট আমরা হয়তো বিক্রি করলে আমাকে সার্ভিস করে দেবো, কিন্তু আপনারা যখন একটা জিনিস নেবেন সবসময় ভাববেন যে একটা জিনিস নিয়ে যে আমরা দীর্ঘ টাইম ব্যবহার করতে পারি, হয়তো পনেরো বছর বিশ বছর যেন আপনার এই জিনিসটা লং লাস্টিং করে, সেইভাবে আপনারা কিন্তু জিনিসগুলো নেবেন আমাদের কাছ থেকে। আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন, যে যেইভাবে চান। কেউ যদি চান এইভাবে আপনার এক হাজার ভি আটশো ভি নেবেন, এভাবে নিতে পারবেন, এভাবে খরচ কম হবে। আর এইভাবে heavy body, high heatsink, double cooling fan, MOSFET যদি মানে বাড়াই নেন, সার্কিট ব্রেকার করেন, সেক্ষেত্রে রেটটা একটু বেশি হবে।
তো আজ ভিডিও পর্যন্তই। ভিডিওটা মিনিট অনেক লম্বা হয়ে গেল, রাতে আমি ভিডিওটা দিতে চেয়েছিলাম, অনেকে বলেছি। এটা ফুল রিভিউ আমি আগামী ভিডিওতে দিয়ে দেবো। এটা আপনার এক হাজার ভিউ বারোশো ভিউ আমাদের অনেকগুলো অর্ডার হয়ে রয়েছে। আপনার এই যে এগুলো আপনার যে ডিসপ্লে, এটা আপনার কিন্তু বড় ডিসপ্লে, আর এটা আপনার দুই লাইনের যে ছোটো ডিসপ্লে, এই যে ডিসপ্লে টাইপ, এটা আপনার বড় টাইপের যে ডিসপ্লে সেটা। আর এখানে আমাদের ছোটো যে ডিসপ্লেটা, এই ছোটো ডিসপ্লেগুলো এগুলো এই আইপিএসগুলোতে ইউজ করা হয়। এটা আপনার ছোটো ডিসপ্লে নিলে আপনার খরচ কম হবে, কারণ পার পিস ডিসপ্লেতে আমরা প্রায় দেড়শো টাকা করে আপনার কম বেশ আছে। এটার মধ্যে এটা দেড়শো টাকা প্রায় আপনার তলতবাত। তো আমাদের ভিডিওগুলো আইপিএসগুলো কেমন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে আমার ফোন দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।